আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো সেকেন্ড হ্যান্ড শোরুমগুলোতে যে গাড়িগুলো তোলা হয় সেগুলা কোথায় নিয়ে কাজ করিয়ে তারপরে সেকেন্ড হ্যান্ড শোরুমে তুলে। অনেকগুলা প্রতিষ্ঠান আছে যে প্রথমে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো ক্রয় করে, পরে এগুলোতে রং করে, তারপরে মিটার কমায়, তারপরে আনুষঙ্গিক গাড়িটা নতুন দেখাতে যা যা করণীয় সবই তারা করে থাকে। আপনাদেরকে এই শোরুমগুলো আজকে আমি ঘুরে দেখাবো। তো চলেন শুরু করা যাক। আগে আপনাদেরকে আমি সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমগুলো দেখিয়ে তারপরে আমরা ওখানে যাব। আপনাদেরকে আমি যেখানে কাজ করে এই দোকানগুলো একটু দেখাবো। আপনারা দেখবেন যে এখানে কিভাবে একটা বাইক যদি ভাঙাচোরা থাকে সেটাকেও নতুনের মতো করে ফেলে। এই রাস্তা দিয়ে গেলে আপনারা দেখতে পাবেন যে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো খুলে কিভাবে তারা নতুনের মতো করতেছে, আর আপনারা সেই বাইকটা শোরুমে দেখে চড়াও দামে কিনতেছেন। রাস্তাটা যদিও ভাঙাচোরা, এই যে দেখুন এখান থেকে শুরু, আপনারা দেখতে পারবেন এখানে সব ধরনের শোরুমের কাজ, সব ধরনের বাইকের সব ধরনের কাজ হয়ে থাকে। আপনাদের যদি গাড়ি এক্সচেঞ্জ করে তখন এখান থেকে আপনারা একবারে বাইকগুলো নতুনের মতো করে নিয়ে যেতে পারবেন। এই যে সব পার্টস খুলে এখানে রেখে দিয়েছে, আলাদা আলাদা করে তারা প্রতিটা পার্টসের রং এবং রিপেয়ারিং করে থাকে। তো সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, ভালোভাবে দেখে জেনে শুনে বুঝে তারপরে সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইক কিনবেন।